নমস্কার, আজ এসছি কবিতা পাঠের সন্ধ্যা নিয়ে আপনাদের কাছে। আজ গল্প নয়, উপন্যাস নয়, গানও নয়, আজ হচ্ছে কবিতা। তো দুটো ছোট ছোট কবিতা আমি আজকে পড়ে শোনাচ্ছি। প্রথম কবিতাটি আপনাদের সবারই চেনা, জয় গোস্বামীর কবিতা প্রেমিক। তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন, আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল। পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে। আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে, আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না, এত জঙ্গল। গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না। তুমি আমাকে ঝর্ণা শেখবার যে বইটা দিয়েছিলে, আজ সেখানে মস্ত এক জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারাদিন। এমনকি তোমার দেওয়া পেজমার্কের সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম, সেখানে আজ কত সব পাখি উড়ছে, বসছে, সাঁতার কাটছে। তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা। সব বই আজ সূর্য, সব বই দিগন্ত। অথচ আজকেই যে আমার লাইব্রেরি দেখতে আসছে বন্ধুরা, আমার পড়াশোনা আছে কিনা জানার জন্যে, তাদের আমি কি দেখাবো? তাদের সামনে কোন মুখে দাঁড়াবো আমি? এটা ছিল প্রথম কবিতা, জয় গোস্বামীর লেখা, প্রেমের কবিতা বইয়ের থেকে নেওয়া। দ্বিতীয় কবিতাটি আমার লেখা প্রথম বই খোলা জানালা, সেটির শেষ কবিতা, দে পাবলিকেশন থেকে এটি প্রকাশিত হয়েছিল। জীবন সায়াহ্নে। রাত তখন 3টে। পূবের বারান্দার দরজা খুলতেই শিরশিরে হাওয়া এসে সারা অঙ্গে মাখামাখি হয়ে মন ভরিয়ে তুলল। তোমার সাথে পথ চলেছি অনেক, কখনো কোমল ফুলে ভরা, কখনো বা কাঁটায় রক্তাক্ত ছিল সে পথ। 25টা বসন্তে ফুল ফুটতে দেখেছি, কোকিলার কুহু কুজনও শুনেছি। তোমার সাথে হাত ধরে ভোরের লাল সূর্য ওঠাও দেখেছি অনেক। পুরীর সমুদ্রে ভেসে যেতে দেখেছি ছোট বড় ডিঙি অনেক। দীঘার ঝাউবনের ফাঁক দিয়ে দূরের লাল দিগন্তে হারিয়ে গেছি মনে মনে তোমার সাথে অনেকবার। তুমি কিন্তু মনে রাখনি কিছুই। ভালোই করেছো বন্ধু, খারাপ যে মুহূর্ত ছিল সেটা না হয় রইল তোমার কাছে। আমি শুধু ভালো মুহূর্তগুলো মুঠোয় ভরে নিয়ে যাব। একটা কথা জানিয়ে যাই, ভীষণ স্বাদ ছিল জানো, জীবনের শেষ সূর্যোদয়টাও তোমার সাথে দেখব। হলো না, তার জন্য দুঃখ করি না। সকালের বড়িটা খেতে ভুলো না, কেমন? একটা প্রশ্ন করতে বড় স্বাদ হচ্ছে, ভালোবেসেছ কি কখনো? বোধহয় না। এটা ছিল দ্বিতীয় কবিতা। তো আজকের সন্ধ্যা ছিল কবিতাকে নিয়ে আপনাদের সাথে। আমি বলেছিলাম আমার এই গল্প পাঠের আসর শুরু হওয়ার আগে যে আমি কেন এটা করেছি। আমরা প্রত্যেকেই সবার জন্য, পরের জন্য ভাবি, পরের জন্য কাজ করি, পরের জন্য সংগ্রাম করি, পরের জন্য লড়াই করি, অথচ নিজের জন্য ভাববার বা নিজের সাথে সময় কাটাবার সময়টুকু আমরা দিই না। যদি 5টা মিনিটও আমরা নিজেদের মতো করে নিজেদের সাথে সময় কাটাই, তাহলে কিন্তু দেখবেন দিনের শেষটা একটা শ্বাস ভরে আপনি ঘুমোতে যেতে পারছেন, যেটা খুব দরকার। সবার জন্য তো করবই, নিশ্চয়ই করব, ভবের এসছি সবার জন্য করার জন্যেই এসছি এ ভবে। কিন্তু একটা সময় করতে করতে যখন দেখবেন ক্লান্ত হয়ে পড়বেন, তখন দেখবেন আমি যেই জিনিসগুলো ভালোবাসতাম একদিন, সে জিনিসগুলো আর মনেই করতে পারছি না, খুঁজেই পাচ্ছি না। তো আপনি হয়তো কোনোদিন কেউ গান করতে ভালোবাসতেন, কোনোদিন কেউ কবিতা আবৃত্তি করতে ভালোবাসতেন বা ভালো পারতেন, কেউ সেলাই করতে ভালোবাসতেন, কেউ ফুল গাছ খুব সুন্দর করে ফুল গাছকে নিয়ে বাঁচতে ভালোবাসতেন, কেউ খুব সুন্দর সুন্দর জলখাবার বানাতে ভালোবাসতেন, নিজের মতন করে নতুন নতুন আইডিয়া নিয়ে সেই জলখাবারগুলো হয়তো বানাতেন, কিন্তু সেগুলো আজ সংসারে চাপে পড়ে সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোরের মতোই আপনাকে রোজ রান্না করতে হচ্ছে বা বানাতে হচ্ছে পরের কথা ভেবে। কিন্তু একটু দেখুন না, যদি নিজের মতন করে পরের দিনে জলখাবারটা বানানো যায় বা পরের দিনের লাঞ্চটা একটা আইটেম যদি আপনি যেটা খেতেন ছোটোবেলায়, আপনি যেটা ভালোবাসতেন কলেজ থেকে এসে মার হাতে খেতে, সে আইটেমটা একটু রান্না করে দেখুন না কেমন হয়, দেখবেন সবাই ভালোই খাবে। তো এটা হচ্ছে একটু নিজের সাথে নিজের থাকা বা নিজের সাথে নিজের কথা বলা বা নিজেকে নিয়েও একটুখানি পথ চলা। এটাই ছিল আজকের সময় কাটানো আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্ত, বাকি জানি না আবার কবে আসবো, হয়তো আবার কালও আসতে পারি। এটা আমার সম্পূর্ণ আমার নিজস্ব মুডের উপর নির্ভর করে, কখন ইচ্ছে করছে কখন ইচ্ছে করছে না। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন নিজেকেও এবং পরকেও। নমস্কার, শুভরাত্রি।